হরিদ্বারে লাস্ট দিন ছিল, সকালে উঠেই আমাদের সকালবেলা ব্রেকফাস্ট লুচি আর ছোলার ডাল ছিল। তো খাওয়া দাওয়া করলাম, বেশ ভালো ছিল। ওদের রান্না বান্নাটা কিন্তু দারুণ হয়েছিল। আগের আমার আহ পাঁচখানা পর্ব আছে, এটা নিয়ে আমার ছখানা পর্ব চলছে হরিদ্বার ভ্রমণে। সমস্ত ডিটেলস সহ ওখানে দেয়া আছে আমরা কোথায় গিয়েছিলাম, কি কি করেছিলাম এবং সেই সময় কেমন কেমন ঘুরতে পারবে, সমস্তটাই দেয়া আছে। চলো এরপর খাওয়া দাওয়ার পর যেহেতু লাস্ট ডে আমাদের একটু কেনাকাটি ছিল, তো সেই অনুসারে আমরা কেনাকাটি করতে বেরিয়ে পড়লাম। তো এখানে কয়েকটা চাদর দেখছিল মা, তো সেগুলো বেশ ভালো ছিল আর আমরা কিনেও নিয়েছিলাম বেশ কয়েকটা। খুব সুন্দর চাদরগুলো, যে শীতের হালকা শীতের মধ্যে পরা যায়। তো ওখানে সোয়েটার বলো বা শীতের জিনিস বলো খুবই কম প্রাইসের মধ্যেই পেয়ে যাবে, আর খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে সেখানে। তো আমরা মোটামুটি কেনাকাটি করে আরো কিছু কেনাকাটি করেছি, সমস্তটাই দেখানো হয়নি, লাস্ট ডে আর শরীর যাচ্ছিল না। আহ তো চলো আহ এরপর এই মার্কেটটা ঘুরে আমরা কিছু জিনিস কেনাকাটি করেছি আর কিছু খাওয়া দাওয়াও করেছি, যেমন ছিল লস্যি।
ঠান্ডা তুলতে হবে বুঝলি কাউকে দিয়ে।
আর ওখানে আমাদের লোকাল খাবার খুব একটা খাওয়া হয়নি, কারণ আমাদের যারা টুরিস্টরা নিয়ে গেছিল এত পরিমাণ খাবার খাইয়েছে যে আমাদের আর বাইরে কিছুই খেতে হয়নি। তো যেহেতু ওখানকার লস্যি, আর এটা মনে হয় ছাঁচ ছিল, তো ফার্স্টে আমরা ছাঁচ খেয়েছিলাম। এটা কিন্তু বেশ ভালো ছিল পাতলার মধ্যে, আহ তো ভালোই লাগলো এটা খেতে। আহ ছাঁচ নয়, এটা ঠান্ডাই, ঠান্ডাই লেখা একটা ষাট টাকা করে। আহ তো ঠান্ডাই খেলাম।
ভালো দেখা কিরকম
এরপর যেহেতু বেশ মানে রোদ ছিল আর বেশ গরম লাগছিল, আর ওখানে লোকাল খাবারগুলো দেখতে পাচ্ছ, আমরা খাইনি যদিও, এরকম কচুরি টাইপের পাওয়া যাচ্ছিল, কেমন খেতে, যেহেতু আমরা খেয়ে বেরিয়েছি আর কিছুই খাওয়ার ইচ্ছা ছিল না, তবে একটু রোদ থাকার জন্য একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করছিল, তাই প্রথমে ঠান্ডাই খেয়ে এরপর একটু লস্যি ট্রাই করছি।
ঠান্ডাই ক্রিম টক না কচুরি ভান্ডার,
আর ওদের লস্যিটা কিন্তু বেশ গাঢ় টাইপের ছিল, আমাদের কলকাতার মধ্যে যেরকম লস্যিগুলো একটু পাতলা হয়, আহ কিন্তু ওখানে একটু গাঢ় টাইপের ছিল। আহ তো মোটামুটি খারাপ লাগলো না। তো এই খেয়ে আরো কিছু কেনাকাটি করেছিলাম, কিন্তু আজকে মেন জিনিস হচ্ছে গঙ্গা স্নান, কারণ এই কদিন গিয়েছি গঙ্গা স্নানটা করা হয়নি।
নামকিন
আর যেহেতু আমরা আহ দুর্গাপুজোর পর এবং আহ দিওয়ালির আগে গিয়েছিলাম, তখন কিন্তু জলটা ওখানে প্রায় কম থাকে বা আটকে রাখা হয়।
ড্রাই ফ্রুট
তো সেই অনুসারে গঙ্গা স্নানটা আহ তোমাদের দেখাচ্ছি, কিন্তু জলটা খুব একটা বেশি ছিল না।
কেমন? নামকিনটা ট্রাই
আর দেখতেই পাচ্ছ লস্যিটা কতটা গাঢ়, যেমন চামচ দিয়ে খেতে হচ্ছে। তো মোটামুটি আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম গঙ্গা স্নানে। তখন কিন্তু বেশ ভিড় ছিল, সবাই মোটামুটি স্নান করছে, আর আমরাও চলে যাব স্নান করতে।
ভালো
আমাদের কিছু লোক আসবে, তার জন্য দাঁড়িয়েছিলাম ব্রিজের ওপর। আর এরপর আমরা চলে আসলাম গঙ্গা স্নানে। প্রথমে দিদা কিন্তু আহ স্নান করতে নেমেছে, আহ তো আগে দিদা স্নান করে তারা উঠে যাবে, তারপরে আমরা স্নান করতে নামবো। কিন্তু জল কম থাকলেও বেশ ঠান্ডা ছিল জলটা। আর আমরা নেমে পড়েছি, দেখতেই পাচ্ছ সবাই কিন্তু গঙ্গার মাঝখানে চলে যাচ্ছে, তাও ওই হাঁটু অবধি জল রয়েছে।
তো আমরা খুব মিস করলাম যে ওই স্রোত থাকবে জলে, তার মধ্যে স্নান করব শিকল ধরে। তো কিছু করার নেই, যে সময় গিয়েছিলাম সেই সময় জলটা কম থাকে বা যা জল বা জল আটকিয়ে ওরা জায়গাটা পরিষ্কার করে, কিন্তু একটু নোংরা ছিল, দেখতে পাচ্ছ জলটা। তো এরপর নেমে পড়লাম গঙ্গা স্নানে। তো বেশ এনজয় করছিলাম আমরা সবাই। তো ভাইও নেমে পড়লো। আর নিচটা কিন্তু ভীষণ খোয়া খোয়া টাইপের ছিল, যে পায়েও খুব লাগছিল। তো সবাই চলে এসেছে গঙ্গা স্নান করতে, আরো কিছু লোক ছিল, সবাই আসতে পারেনি। তো হরিদ্বারে গঙ্গা স্নানটা আজকে ফাইনালি করতে পারলাম।
ঈশানি
এই কদিন আমরা করতে পারিনি, কারণ বাইরে বাইরে আমাদের ঘুরতে যেতে হয়েছিল।
ডুব দেয় কেন জল ঢুকছে? আরে জল দিচ্ছিস কেন পাগলা? লাভ গঙ্গায় কোনো জলই নেই। কি গঙ্গা সবাই হেঁটে হেঁটে পার হচ্ছে, দেখো দেখো সব গঙ্গার মাঝখানে রয়েছে।
তো আমাদের গঙ্গা স্নান করে বাড়ি ফিরে আসি এবং বাড়িতে ফিরে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে আবার সন্ধ্যায় সন্ধ্যায় বেরিয়ে পড়ি।
বাবা ওখানে আরো আছে
আরো কিছু কেনাকাটি আছে, কারণ লাস্ট ডে আমাদের রাত্রিবেলায় ট্রেন ছিল এবং বাকি জিনিসগুলো কেনার জন্য আমরা কিন্তু আরেকটা মার্কেটে ঢুকে পড়ি।
কিন্তু ওই প্যান্টটা পাচ্ছি না, ওই প্যান্টটা
আর এই মার্কেটটা কিন্তু অনেকটাই বড় ছিল, যে শেষ কোথায় আমরা জানি না। আহ তো মোটামুটি মার্কেটটা ঘুরে কিছু জিনিস কেনাকাটি করলাম। তো আজকের হরিদ্বারের ট্যুরের লাস্ট ডেট ছিল, লাস্ট ডে ছিল।
আজকে লাস্ট বাজার করতে এসেছি, আজকে আমাদের ট্রেন আছে।
তো ভীষণ এনজয় করেছি এই কয়েকদিন।
তো কিছু বাজার হাট করলাম আমরা, তো এখন দেখছি আমরা মার্কেট ঘুরে ঘুরে,
দিন আগে যে পাঁচটা ভিডিও দিয়েছি তোমরা অবশ্যই দেখো যে আমরা কোথায় কোথায় গিয়েছিলাম। হরিদ্বার ভ্রমণ করলে তোমরাও কোথায় কোথায় যেতে পারবে।
কিন্তু অনেক কিছু রয়েছে,
তো চলো, আমরা তো কিছু কেনাকাটি করলাম, দেখতেই পাচ্ছ হাতে ব্যাগ রয়েছে, আর প্রচুর ভিড়ও ছিল সেই সময়টায়।
তো মার্কেট করেছি যাচ্ছি।
তো হরিদ্বার ভ্রমণটা কিন্তু আমাদের বেশ ভালোই গেল, আহ, সমস্তটাই খুব এনজয় করেছি প্রথম থেকে শেষ অবধি।
প্রচুর বড় মার্কেট এসেছি আমরা। তো এখান থেকে আসলে তোমরা হরিদ্বারে আসলে এখান থেকে মার্কেট করতেই পারবে।
আজকে ট্রেনে ওঠার পালা, রাত্রেবেলায় খাওয়া দাওয়াটা ওখানেই সারবো।
তো দেখো
ট্রেনে সেরকম কিছুই আমার তোলা হয়নি, কারণ এইবারে ট্রেন জার্নিটা একটু খারাপ ছিল, কারণ আরেকটা ট্রেন যেহেতু বাতিল ছিল তাই আমাদের ট্রেনটা একটু ভিড় হয়ে গিয়েছিল।
মানে এখানটা ঢুকতেই আছে, যেতে পারবি না।
আর ফার্স্ট ক্লাসেই ছিলাম, তবুও একটু ভিড় লাগছিল বেশ। আহ, তো মোটামুটি আমাদের ট্রেন জার্নিটা খুব একটা ভালো যায়নি আসার সময়।
বলতো আমি
আর দেখো আমরা একটু চাট খেয়ে নিচ্ছিলাম। তো বাইরের কিছু জিনিস যেগুলো আমার খুব পছন্দ হয়েছিল তার মধ্যে চাট ছিল, আর এই যে এটা হচ্ছে ওখানকার মিষ্টি আলু বলে বা আহ সাকারকান্দি বলে হিন্দিতে, তো ওই ছিল।
আবার আমরা ট্রেনে। তা কি খাওয়াচ্ছে দেখা
তো এই খাওয়া দাওয়া করলাম, বেশ ভালো লাগলো খেতে। তো বাড়ি ফিরে এসে রাত্রিবেলায় আমরা সব প্যাকিং করে বেরিয়ে পড়েছিলাম।
চোখে যাকে মানে আমরা টিফিন খাচ্ছি সকালবেলায়। দেখাও একটুখানি টিফিন।
আর দেখো ট্রেন জার্নিটা খুব একটা বললামই তুলতে পারিনি। আর এই যে পরের দিন সকালবেলায় আহ আমাদের যে টিফিন দেওয়া হয়েছিল, আহ সেই টিফিনটা সবাই খাচ্ছিল, দেখতেই পাচ্ছ প্যাকেট করে।
এটা অলস ছেলে, একটু দেখাও টিফিনটা কি। এই আমাদের সকালে টিফিন দিয়েছে।
আমাদের আসার দিনও কিন্তু এরকমই টিফিন দেওয়া হয়েছিল, তো সবাই সেটাই খেয়ে নেওয়া হচ্ছিল, কারণ সকালবেলায় আর ট্রেনের খাবারটা খাওয়ার কারোরই ইচ্ছা ছিল না।
এ ভুজিয়া সকালে কে খায় ভাই? কোন শহরে ভুজিয়া খায়? একটা লাড্ডু দিয়েছে, একটা বিস্কুট, একটা এগ।
ট্রেনের খাবারটা খাওয়ার মানে ট্রেনের খাবারগুলো এতটাই খারাপ ছিল কি বলবো, যে আমাদের কারোরই পছন্দ হয়নি। দুদিন আমাদের ট্রেন জার্নি করে চলে এসেছি এখানে ব্যান্ডেলে। আর ব্যান্ডেল থেকে আমরা নৈহাটি গিয়ে নৈহাটির পর আমরা বাড়ি ফিরবো। এই এই যে সবাই দাঁড়িয়ে আছে, সবাই বাড়ি ফিরবে। জার্নিটা বেশ ভালো গেল। তোমাদের আমার ভিডিওগুলো কেমন লেগে অবশ্যই কমেন্ট করে জানাবে। ডেসক্রিপশনে আমি আগের ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবে। চলো এখানে এন্ড করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো ব্লগের সাথে বা অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো এখানেই এন্ড করছি, টাটা।